পৌরাণিক উপাখ্যান, পুরুষ কেন মহিলা সেজে জগদ্ধাত্রী পুজো করেন? ভাইফোঁটা শেষ হতেই জগদ্ধাত্রী পুজোর ঢাকে কাঠি পড়ে। আর জগদ্ধাত্রী পুজোর নাম শুনলেই প্রথম আমাদের মাথায় আসে কৃষ্ণনগরের রাজবাড়ির পুজো ও চাষাপাড়ার বুড়িমার পুজো। ১৭৭২ সালে রাজবাড়ির অনুকরণে কৃষ্ণনগরের চাষাপাড়ায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রজারা জগদ্ধাত্রী পূজা শুরু করেন। বুড়িমার পূজা নামে পরিচিত এই পূজা শুরু হয়েছিল ঘটে ও পটে। পরবর্তীতে ১৭৯০ সাল নাগাদ গোবিন্দ ঘোষ ঘটপটের পরিবর্তে জগদ্ধাত্রী মায়ের প্রতিমায় পূজার সূচনা করেন। এমন কোন পুজো যেটা পুরুষেরা মহিলা সেজে মায়ের পুজো করেন? আজ জানাবো সেই তথ্য। কৃষ্ণনগরের পর মনে আসে চন্দননগরের নাম। চন্দননগরের জগদ্ধাত্রী পূজার সঠিক ইতিহাস জানা না গেলেও এটি খুবই প্রাচীন। অনেকে মনে করেন মহারাজ কৃষ্ণচন্দ্রের ব্যক্তিগত সহকারী দাতারাম সুর রাজার অনুদান নিয়ে প্রথম গৌরহাটি গ্রামে তার বিধবা কন্যার বাড়িতে জগদ্ধাত্রী পূজার অনুষ্ঠান করেছিলেন। পরবর্তীকালে দাতারাম সুরের মৃত্যুর পর আর্থিক অনটনে চন্দননগরের ব্যবসায়ী ও সাধারণ মানুষ এই পুজোর সঙ্গে জড়িয়ে পড়েন। তখন থেকে চন্দননগরের সর্বজনীন জগদ্ধাত্রী পূজার সূচনা হয় বলে মনে করা হয়। তেমনই এক পুজো হল ভদ্রেশ্বরের সুপ্রাচীন তেঁতুলতলা বারোয়ারি জগদ্ধাত্রী পুজো। এ পুজোর অনেক ইতিহাস আছে। দেখতে দেখতে বহু বছর পেরিয়ে গেলেও আজও সমান জৌলুসের সঙ্গে পালিত হয় তেঁতুলতলার জগদ্ধাত্রী পুজো। সকলে অবশ্য এখানকার দেবীকে বুড়িমা বলে ডাকেন। মহিলারূপী পুরুষ কেন বরণ করেন জগদ্ধাত্রী মাকে? বাড়ির পুজো রাস্তায় বেরিয়ে আসায় হয়ে ওঠে বারোয়ারি পুজো। এই কারণে বাড়ির মেয়েরা সরাসরি পুজোয় অংশ নিতে পারত না। বাইরে এলেও বাড়ির মেয়েদের থাকতে হতো পর্দার আড়ালে। ঘোমটা তুলে লোক সমক্ষে বাড়ির মহিলাদের আশায় ছিল কড়া নিষেধাজ্ঞা। তাহলে মায়ের পুজোর কাজকর্ম করবে কারা? সবচেয়ে বড় কথা, পুজোর শেষে দশমীতে মাকে বরণই বা করবে কে? বরণ ছাড়া তো আর বিসর্জন সম্ভব নয়। এই মহা বিপদে এগিয়ে এলেন পুরুষরাই। পুরুষরাই গায়ে তুললেন শাড়ি, তারাই মহিলা সেজে বরণ করেন দেবীকে। সেই থেকে আজ অবধি এই প্রথা মেনেই চলে দেবীর বরণ। ১৩ জন পুরুষ শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে সারেন পুজোর জোগাড় থেকে মায়ের বরণ। সেই প্রাচীন ঐতিহ্য মেনেই আজও তেঁতুলতলার বুড়িমার পুজোয় মেয়েরূপী পুরুষরাই পুজোর আচার পালন করে থাকেন।